গাইস, এটা হলো আমাদের খাটিঙ্গা বাজার। খাটিঙ্গা বাজারের গরুর হাট দেখেন, গরুগুলো সুন্দর, খারাপ না। দেখেন কতগুলো সুন্দর গরু, অনেকগুলো গরু আছে, অনেক বড় বড় গরু আসছে এখানে আমাদের এই আউলিয়া বাজারে। গরুগুলো দেখার মতন, অনেক সুন্দর গরু।
Eight one seven. রাতে এটা আছে না কা আমার কথা বলো।
এটা হলো আমাদের আউলিয়া বাজারের গরুর হাট। দেখেন অনেকগুলো গরু আসছে, অনেক সুন্দর গরু এদিকে আছে। আসসালামু আলাইকুম গরু ব্যবসায়ী, কেমন আছেন? এটা হলো আমাদের নতুন গৃহস্থ, আবার নতুন গরু ব্যবসায়িক, সব কিছু উনি একলাই করে। উনি গুলি গরু পালে, আপনার গৃহস্থী করে সব কিছু উনি। এই দেখেন সবচেয়ে গরু, সবচেয়ে বড় গরু, গরুর পেল আছে নি? পেল আলি বেলে তিনটা, গরুর আলি তিনটা। এই দেখেন পেল আছে, আই সর্বনাশ, টাকা গরু। আর গৃহ।
আসসালামু আলাইকুম আপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি আনছেন এটা?
ভাই এটা জামাই, জামাই ও ভাই জামাই ভাই, এটা কাটিং এর জামাই।
জুড়ে জামাই জামাই ভাই, কোন এলাকার জামাই এটা? ভাই ভাই তাহলে ভাই গরু আমি দেখছি এটা গরু ভাই, এটা
ওরে ভাই আমার জামাই আমরা গুরুগণকে ভাই, জামাই হাতে বউ আছে।
জামাই সাথে বউ আছে, বউ কি ফ্রি পাইতেছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জামাই হাতে বউ ফিরি।
তো বউটা দেখাবেন ভাই, বউটা কি এনে আছে নাকি পরে দেখাই দিবেন?
বউটা দেখেন ভাই, এই দেখেন বউ, এই দেখেন
আচ্ছা ভাই, ভাই বউ জামাইটার দাম কত ভাই?
জামাইটার দাম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হুম,
ভাই কিরম ছাড়বেন ভাই?
অন মনে করুন আপনার আমার টার্গেট হইলো এক লাখ ষাট হইলে চাইরা দিব।
ভাই একটু একটু আপনি একটু এদিকে যান না ভাই, একটু দেখি গরুটা পুরোটা ভাই জামাইটা রে।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন ওইটা দেখেন, দেখেন
এই যে দেখেন ভাই আরেকজন বিক্রেতা ক্রেতা চলে আসছে ভাই, তার ক্রেতাটা দেখেন ভাই, ক্রেতাটা কি বলে দেখি আমরা শুনি।
দেখেন গরুটা দেখেন ভাই। জি আমার জামাইটা ভালো করে দেখুন।
হয়েছে?